এই দু হাজার চব্বিশ রানিং চলছে নতুন বছর, আর এই বছরে ধনুরাশির জাতক জাতিকাদের একটা লটারি কাটার টিপস দিতে চলেছি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার হাতে নিশ্চয়ই একটা মোবাইল ফোন আছে। আপনার মোবাইল ফোন কিন্তু আপনার লাকি নাম্বার বলে দেবে, অর্থাৎ আপনার ভাগ্য বদলে দেবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব, কারণ আপনার সাথে সবচাইতে বেশি সময় থাকছে আপনার ফোন, সেটা হচ্ছে মোবাইল ফোন, সবচাইতে বেশি সময় থাকে। তাই আপনার সম্পর্কে সমস্ত কিছু জানেও এই মোবাইল আপনার রক্তের সাথে মিশে গেছে, সব সময় আপনাকে সম্পূর্ণভাবে গাইড করছে এই মোবাইল। আর এই মোবাইল ফোন থেকেই আমাদের অনেকেরই ক্ষতি, অনেকেরই ভালো হচ্ছে। দেখবেন এই নাম্বার ভীষণ গুরুত্ব। কিছু কিছু মোবাইল নাম্বার একদম আপনার কাজকাম নষ্ট করে দেবে, ধীরে ধীরে সর্বনাশের দিকে নিয়ে যাবে। আবার কিছু কিছু মোবাইল নাম্বার আপনাকে ধনী বা কোটিপতি করে দেবে, এরকম বহু দেখা গেছে। আর আপনার কাছে যে মোবাইল নাম্বারই থাকুক না কেন, আপনি মোবাইল নাম্বার থেকে আপনার লটারি কাটার লাকি নাম্বার বার করতে পারবেন। আর সেই নাম্বারটা যদি ধরে রাখতে পারেন দু হাজার চব্বিশ সাল আপনার ভাগ্য কিন্তু বদলাবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এগুলো প্রমাণিত। প্রমাণ ছাড়া আমি কখনোই আলোচনা করি না। দেখুন, এই যে নাম্বার, এই নাম্বারের অনেক ভূমিকা আছে। তন্ত্রমতে আমরা যে তন্ত্রের কাজ করে থাকি, এই যন্ত্রগুলো তৈরি করি সমস্ত নাম্বারের উপরে। এছাড়াও নাম্বার দেখবেন, লাকি নাম্বার বা আপনার নানা রকমভাবে যে নাম্বারের কার্যকারিতা, যেগুলো আমরা বলি হাতে লিখতে, চ্যান্ট করতে, সবই কিন্তু এই নাম্বারের খেলা। তাই এই নাম্বারের যে ভূমিকা, সেটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি প্রয়োগ করবেন। আর আপনার মোবাইল নাম্বার আপনার জীবন বদলে দিতে পারে, সেই বিষয় নিয়েই আলোচনা করব। আর প্রত্যেকের হাতে মোবাইল আছে, কেউ অস্বীকার করতে পারবেন না যে আমার মোবাইল নেই। তাই ধনুরাশির জাতক জাতিকাদের যাদের মোবাইল নাম্বার আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, এই মোবাইল নাম্বার থেকে আপনার জীবন কি করে বদলাবেন এ নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। দেখুন, আমরা অনেকেই শর্টকাটে ধনী হতে চাই, অনেকেই, সেই কারণেই লটারির পিছনে ছুটি। আর ধনী হতে গিয়ে ভিখারি হয়ে যায়। ধনী তো দূরে থাক, ভিখারি উল্টো। যা অবা বাড়িঘর থাকে সব বেচে কিনে লটারির পিছনে দিয়ে দেয়। তাদের কথা মাথায় রেখেই আজকের আলোচনা, কারণ বহু টাকা লস করে ফেলেছেন, লটারি কোম্পানি নিয়ে গেছে। যদি কিছুটা বার করা যায়, জাস্ট এটা মাথায় রেখেই এই আলোচনাগুলো আপনাদের সাথে করি। অনেকে জানি এরকম বিপরীত আলোচনা, মানে বিপরীত মানে মন্তব্যও করবেন, সেটা আমি জানি, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। যেটা আপনাদের বলবো, যদি করতে পারেন ভালো, না করলে আরও ভালো। ঠিকঠাক করলে ভাগ্য বদলাবে, আর যদি মনে হয় যে না কোথাও সন্দেহ আছে, তাহলে করতে হবে না।
আপনার ভাগ্য যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে থাকবে। এই যে নাম্বারটা কি করে বার করবেন, কিভাবে আপনি এই লাকি নাম্বার বার করে একটি টিকিট কাটবেন, মূলত আজকের আলোচনা এটাই। আর এই নাম্বার কিন্তু অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ, নাম্বারকে কখনো অবহেলা করবেন না। আপনার মোবাইল নাম্বার শেষ দুটো সংখ্যা যোগ করুন, দেখুন কত ফল আসছে। যদি জোড়া ফল আসে, জোড়, অর্থাৎ দশের পর থেকেই সব জোড়, দশ বারো চোদ্দো পনেরো সবই তো জোড়, হবে না, সেটাকে আবার ভেঙে সিঙ্গেল করতে হবে যোগ দিয়ে। এবার ধরুন আপনার মোবাইল নাম্বার নয় ছয়, তাহলে নয় ছয় যদি যোগ করা হয় কত হলো? পনেরো হলো। তাহলে পনেরোও তো দুটো সংখ্যা, চলবে না, পনেরোকেও সিঙ্গেল করে যোগ করুন, তাহলে পনেরো কত হচ্ছে? এক আর পাঁচ পনেরো, তাহলে এক আর পাঁচ কত হচ্ছে? ছয় হচ্ছে। তাহলে এই আপনার নাম্বার ছয়। এই যে ছয় নাম্বার আপনার লাকি নাম্বার। আপনার মোবাইল ফোন থেকে ছ নাম্বার পেলেন লটারি কাটার নাম্বার। এবার লটারির টিকিটে গিয়ে প্রত্যেকটা হাতে যোগ, হাতে পেন নিয়ে যাবেন, হাতে লিখবেন। লটারির চারটে হোক পাঁচটা হোক নাম্বার থাকে, সেগুলো হাতে লিখে যোগ করবেন, যোগ করে দেখবেন কত আসে সংখ্যা। সেটাকে আবার ডাবল বেরোলে সিঙ্গেল করবেন, করে দেখবেন কত আসে সংখ্যা। যদি দেখছেন ছয় আসছে, তাহলে ওই টিকিটটা আপনার, হান্ড্রেড পার্সেন্ট ভাগ্য বদলাবে। আর যেদিন কাটবেন তিন টাইম কাটবেন। এরকম দু হাজার চব্বিশ সাল যখন খুশি যেদিন খুশি কাটতে পারেন। তবে আমি আবারও বলবো, অবশ্যই যোগটা আপনাকে বুঝতে হবে। যোগটা যদি আপনার মেলে তাহলেই নেবেন, যোগ না মিললে নেবেন না। আপনার মোবাইল নাম্বার দুটো সংখ্যা যোগ করে যে নাম্বার শেষ সিঙ্গেল সংখ্যা বেরোবে, লটারিরও সব নাম্বার যোগ করে সব শেষে যোগ সংখ্যা সিঙ্গেল যেটা বেরোবে, আপনার মোবাইল নাম্বার যে নাম্বার বেরিয়েছে সেটা যদি আপনি খুঁজে পান লটারি, সেটাই কিনবেন, না হলে কিনবেন না। আর এই সম্পর্কে কখনো কমেন্ট করবেন না, হোয়াটসঅ্যাপে এসে জানতে চাইবেন না। আপনি কষ্ট করে ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন, সেইভাবেই বলা বোঝানোর মতো। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।